বাঙালির উৎসব সংস্কৃতিতে প্রতিমা বিসর্জন এক অপরিহার্য অঙ্গ। কিন্তু বিসর্জনের সময় পর্যাপ্ত ঘাট না থাকলে ভোগান্তির শিকার হতে হয় পুজো উদ্যোক্তা থেকে সাধারণ মানুষ সকলকেই। এমনই পরিস্থিতি কাটাতে আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তালপুকুর এলাকায় শুরু হয়েছে বড় আকারের কংক্রিটের বাঁধানো ঘাট নির্মাণের কাজ। পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর সহযোগিতা ও স্থানীয় কাউন্সিলর সোমা পণ্ডিতের উদ্যোগে এগোচ্ছে এই প্রকল্প। দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীর। বিশেষ করে প্রতিমা বিসর্জনের সময় ভিড় ও স্থানাভাবের কারণে সমস্যা দেখা দিত। অবশেষে সেই দাবি পূরণের পথে পৌরসভা। কাজ শেষ হলে শুধু পুজো উদ্যোক্তারাই নয়, সাধারণ মানুষও নানা কাজে উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
পুকুরে দেখা যাচ্ছে একটা কনস্ট্রাকশন হচ্ছে, ঘাটের একটা কনস্ট্রাকশন হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
এই নিয়ে বলবো, মানে এইটা আমাদের অনেক দিন ধরেই দাবি ছিল। আমরা আমাদের কাউন্সিলরকে বলা হয়েছিল, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর হচ্ছে আমাদের সমীর ভান্ডারী মহাশয়কেও বলা হয়েছিল পৌরসভায়। অনেক বছর পাঁচেক টাইমের পর আজকে এই ঘাটটা সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে। এই ঘাটটা আরামবাগের অধিকাংশ মানুষই এই ঘাটটা ব্যবহার করা হয়। ঠাকুর বিসর্জন থেকে তো আপনার হচ্ছে কেউ মারা গেলে যে ঘাটে উঠতে হয় সেইটাও ব্যবস্থা করা হয়, সব রকমই এটা হয়। বা আমাদের এখানে বাবা বানেশ্বর
নিত্য প্রয়োজনে এই ঘাটটি ব্যবহার হয়।
নিত্য প্রয়োজনে ব্যবহার হয়। উপরন্তু আমাদের বাবা বানেশ্বরের মন্দির, এখানে গাজন হচ্ছে, গাজন হওয়ার পরিকল্পনা আছে, তখন এখানে অনুষ্ঠান হবে। উপরন্তু শীতলা মা আছে ডন্ডি খাটার জন্য, তার জন্য একটা স্লোপিং করা হবে। উপরন্তু এক ধারটায় একটা স্টেপ করা হচ্ছে, সিঁড়ি স্টেপ।
মানে কত ফুট বাই কত ফুট হচ্ছে জানেন?
এটা ভিতর ভিতর 10 ফুট হচ্ছে, আর লম্বাটা আছে 20-22 ফুট।
এখানকার কতজন মানুষ এতে উপকৃত হবে এই ঘাটটা হয়ে গেলে?
আরামবাগে সব মানুষই উপকৃত হবে, শুধু আমাদের যে বাঁধপাড়া বা সতীতলা এটা নয়, এটা পুরো আরামবাগের লোক মানুষজনেরা এই ঘাটে এসে ব্যবহার করে।
এই জায়গাটা কোথায়?
এইটা হচ্ছে আরামবাগ তালপুকুর ঘাট বা সতীতলা বাঁধপাড়া।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ সিংহ।
এই যে কাউন্সিলরের পক্ষ থেকে যে ঘাটটা করে দেওয়া হচ্ছে, কি জানাবেন?
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের কাউন্সিলর সোমা পণ্ডিতকে, উপরন্তু চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়কেও আমরা অনেক সম্মাননা জানাবো, যাতে আমাদের এই ঘাটটা হয়ে যাওয়ার জন্য খুবই উপকৃত হবে প্রত্যেক মানুষ।
এলাকায় একটা দেখা যাচ্ছে পৌরসভার পক্ষ থেকে খুব বড় করে একটা ঘাট তৈরি করে দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আরামবাগের যতগুলো ক্লাব আছে বেশিরভাগই ঠাকুর নিরঞ্জন হয় ওইখানে। তাদের দাবি ছিল এখানে একটা ওরম ঘাট করে দেওয়ার। তা আমরা সেই জন্যই ওই কদিন ধরে পাম্প চালিয়ে জল মেরে ওইটা ঢালাইটা করেছি। এটা সব মানুষের দাবি ছিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।